Hello everyone, good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। শীতের একটা সকালে নতুন একটা ফ্রেশ ব্লগ নিয়ে আবারও চলে এসেছি। সকাল এখন ওই 9টা বাজে। আগের একটা ব্লগেই তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, শেষদির বাড়ি গেছিলাম, দিদির ছেলের জন্মদিন ছিল। আমরা তো রাত্রেই চলে এসেছিলাম, কিন্তু ওই যে দিদি বোনেরা তো থেকেই গেছিলো একদিন। তো তার একটা দিন পরে সকালবেলা ওরা এই মাত্র এসছে, এসেই দেখো বসে গেছে খাওয়া দাওয়া করতে। জামা কাপড় কিছুই চেঞ্জ করেনি। তো যেহেতু ওখান থেকে সকাল সকাল বেরিয়েছে, মা সকালে আলু ভাজা ভেজে রেখেছিল, ওটা নিয়ে মুড়ি নিয়ে সবাই মিলে বসে গেছে খেতে। আর ওরা আসবে বলে না আগের দিন মা পায়েস বানিয়েছিল, তো ওটাই এখন বাটিতে বাটিতে সবার জন্য বেড়ে দিচ্ছি। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।
তোমার দাদারা চলে এসছে, এই যে দেখো তিন মরকট দাদারা এসছে। দাদারা ছিল না, কি মন খারাপ তার। তাকে ডিস্টার্ব করছিস কেন রে? মানে দাদারা ছিল না সারাদিন বুবু দাদা, এখন দেখো দাদারা এসছে, কি আনন্দ নাকি?
নাইলে ভাঁজ করে দেবো না।
আরে ছিঁড়ে যাবে রে।
ও ছিঁড়িয়া লিয়ে জিনিস কোনো তো ভাঁজ করেনি, অমনি গোড়া করে ফুলে দিল।
কলকাতায় চাকরি হয়। ডোডো মামা চলে যাচ্ছে তো, মামা চলে যাচ্ছে এই যে বুলেট রেখে দিয়ে। মামা এতদিন দিদির বাড়িতে আনন্দ হই হুল্লোড় করে এখন চলে যাচ্ছে। এই ভাই আমায় প্রণাম করবি না?
ও মা,
আরে মা, মা এখন চারা গাছ নিয়ে ব্যস্ত।
সাবধানে যাবো বলছি।
এই মা যাও, মামার হাত ধরে চলে যাও, চলে যাও, কলকাতা ঘুরে আসো, যাও।
সঙ্গে যাও।
দাদাকে দাদাকে দাদা যাও, দু দাদাকে সঙ্গে নিয়ে যাবে।
দাদাকে ডাকে রে, একলা যাবে নি, দাদাকে ডাকে রে। বলছি।
ওদিকে দেখতে পেলে ভাই তাড়াহুড়ো করে ওর ব্যাগপত্র গুছিয়ে সকালে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছে কলকাতা যাওয়ার জন্য। তো ওকে অনেক করে বলছিলাম থাক দুপুরে খাওয়া দাওয়া করে একদম বিকেলে যাবি, কিন্তু ও কিছুতেই থাকলো না, বললো না যেতেই হবে। আসলে না এবারে এসে বেশ কয়েকটা দিন ছুটি নিয়ে নিয়েছে, ওখান থেকে ডাকছে, ডিউটি পড়েছে, তার জন্য ওকে যেতেই হবে। তাই জন্য এখন ওই 11টা মতো বাজে বেরিয়ে পড়েছে যাওয়ার জন্য।
আর এদিকে এখন দেখো বোনেরাও রেডি হয়ে বেরিয়ে পড়েছে বাড়ি যাবে বলে। আসলে ওদের গ্রামে এক ঠাকুর ভোগ হচ্ছে, তো তার জন্য। আর আজকে জানো তো আমাদের সবার ওর বাড়িতে যাওয়ার কথা ছিল। ওর শাশুড়ি সবাইকে খুব করে ডাকছিল, মা বাবাকেও ডাকছিল। তো আমরা বোনেরা সবাই মিলে যাওয়ার প্ল্যান ছিল, রাত্রে থাকতাম, পরের দিন সকালে চলে আসতাম। কিন্তু একটা কারণের জন্য কারোরই যাওয়া হলো না, যাওয়াটা ক্যান্সেল করে দিয়েছি। কিন্তু যেহেতু কেউই মানে যাচ্ছি না, অনেক করে ডাকছিল, তাই মা বলল চল আমিই ঘুরে আসি, না হলে কি মনে করবে। তো সেই জন্য মা যাচ্ছে ওদের সঙ্গে, তাড়াহুড়ো করে রেডি হচ্ছে, তো তাই জন্য মার একটু সময়ও লাগছে। আর বাবা তখন থেকে দাঁড়িয়ে তখন থেকে তাড়া দিয়েই যাচ্ছিল। আর ওদিকে সোনাকে দেখতে পাচ্ছ, সবাই রেডি হয়েছে বলে সবাইকে এক ধার থেকে এখন লাইন দিয়ে প্রণাম করছে। আর ওর প্রণাম করার স্টাইলটা দেখো, একটা আঙুলে একটা নখ দিয়ে প্রণাম করছে এখন সবাইকে। তো চলো ওরাও এখন বেরিয়ে যাচ্ছে, ওদিকে আমরাও এখন স্নান টান করবো। বলতে বলতে প্রায় 12টা মতো বাজতে যায়।
আর ওদিকে তো বোনের
ছেলের বাড়ি যাওয়ার একটুও মন নেই, কিছুতেই যাবে না এখানে দাদা ভাইকে ছেড়ে দিয়ে। তো অনেক কষ্টে ও বাড়ি যাচ্ছে। আর ওদিকে সোনার কাণ্ড দেখো, সবার ফাঁকে ওখানে বাইকে দাঁড়িয়ে কী সব করছে। তারপরে ওই দিন আর কোনো ব্লগ ভিডিও শ্যুট করিনি। এটা হলো তার পরের দিন সকালে। আমার জানো তো সকাল থেকে বাড়ি যাওয়ার কথা ছিল, বেশ কয়েকটা দিন হলো এসছি, তো বাড়ি যাব বলেছিলাম, কিন্তু সোনার জানো তো রাত্রি থেকে বেশ জ্বর উঠছিল, সর্দি কাশি এসব তো লেগেই আছে। কোথা থেকে যে ওর কীভাবে ঠান্ডা লেগে যায় বুঝতেই পারি না। যাই হোক, তার জন্য মানে যেতে পারলাম না, কারণ বাড়ি গিয়ে আবার যদি বাড়াবাড়ি হয় তো আবারই আমাকে আসতে হবে এখানেই ডাক্তার দেখাতে। তাই জন্য ভাবলাম দুটো দিন থেকে যাক, দেখি ওর জ্বরটা একটু কমলে তারপরে বাড়ি যাব। ওর শরীরটা খুবই খারাপ, দেখো কিভাবে নেতিয়ে রয়েছে। তো একটুক্ষণ বসছিল, তারপরে এই যে আমার কোলে এখন পিঠে মাথা দিয়ে শুয়ে পড়েছে, ঘুমও পাচ্ছে। আর একটু পরে জানো তো পিঠে ভাবে মাথা দিতে দিতে ও ঘুমিয়েও গেছিলো। আর এই যা ওয়েদার, একটু গরম একটু ঠান্ডা। আর আসলে জানো তো এই ব্লগটা বেশ কয়েকটা দিন আগের, প্রায় এক সপ্তাহ মতো হয়ে গেল। তখন ঠান্ডাটা একটু মানে এতটাও পড়েনি, এখন যেহেতু একটু ঠান্ডাও পড়ে গেছে, তখন ওই গরম ঠান্ডা কখনো ফ্যান চালাতে হচ্ছে, বন্ধ করতে হচ্ছে, এইরকম ওয়েদারে তোর বেশ ঠান্ডাও লেগে গেছে। তো যাই হোক চলো, ও মানে ঘুমিয়েও গেছিলো, তারপরে ওকে একটু ঘুমও পাড়িয়ে দিয়েছিলাম।
থেকে একটা ডোজ ওষুধ পড়তে একটু ফিট হয়েছে বাবু। রাত্রেও তো জ্বর এসেছিল, এখন এই যে দাদা স্কুল যাবে বেরিয়েছে, দাদার সঙ্গে এখন গাড়ি নিয়ে খেলছে। একটু সুস্থ হলে ঠিকঠাক খেলে, না হলে আবার সেই ঘ্যান ঘ্যান শুরু হয়ে যায় ওর। একটু পরে তো আবার দাদা স্কুলে চলে যাবে, কার সঙ্গে খেলবি? দাদার গাড়ি নিয়ে খেলবি, বল দাদা তোর গাড়ি নিয়ে খেলবো। আর ডাকছে তোর মা। আর এই যে আমার ফুল চারাগুলো পড়ে আছে, এখানেই লাগিয়ে নিতে বলি, নাহলে শুকনো হয়ে যাবে, দুদিন ধরে কিনে পড়ে আছে। ভোলা বেশো, এই গাছগুলো না লাগিয়ে দাও, এই যে ফুল চারাগুলো, ও টবে টবে। হ্যাঁ ডালিয়া আছে, ডালিয়া 5টা আছে, চন্দ্রমল্লিকা আছে আর গাঁদা আছে। ও 5টা 5টা করে আছে। ডালিয়াগুলো লাগিয়ে দাও টবে, না হলে দুটা গাঁদা লাগিয়ে দাও।
লাগিয়ে দিতে হবে, নাহলে দুদিন ধরে পড়ে আছে, শুকনো হয়ে যাবে গাছগুলো। এই যে চন্দ্রমল্লিকা, এটা ডালিয়া, কত সতেজ আছে, দুদিন ধরে পড়ে আছে তবুও।
ওদিকে দাদার সঙ্গে অনেকক্ষণ খেলাধুলা করলো, আর তারপরে দাদাও স্কুলে চলে গেছে। আর এখন এই যে আমি সমস্ত জামা কাপড়গুলো যেগুলো কাচাকুচি করাচ্ছিল, মানে ওয়াশিং মেশিনে সমস্ত কিছু দেওয়া ছিল, ওইগুলো এখন বের করে ছাদে এসেছি রোদে দেওয়ার জন্য। বেশ ভালো রোদ হয়েছে, তার জন্য চলে এসেছি। বললাম তাড়াতাড়ি মেলে দিই, তাহলে শুকনো হয়ে যাবে। আর জানো তো জ্বর হয়েছে তো আরও বেশি ঘ্যান ঘ্যান করছে, কারোর কাছেই থাকছে না, আমার কাছেই মানে জড়ে রয়েছে আমাকে। সেই জন্য ভাবলাম চল তোকেও ছাদে নিয়ে যাই, একটু রোদ খাবি। কিন্তু ওই যে দেখো ওকে নিয়ে এসে আরেক কাণ্ড। ওর জন্য বালতিতে রোদের জল রেখেছি, এখানে রোদের তাপে গরম হবে, ওটাতেই ওকে স্নান করাবো। আর তখন থেকে দেখো ওই জলটা নিয়েই ঘাটাঘাটি করছে। যতই আমি ওখান থেকে ওকে বকাঝকা করছি, কিছুতেই যে শুনবে তা ঠিক নেই। দেখো সোয়েটার জামা সমস্ত কিছু ভিজিয়ে একাকার করে দিয়েছে। এদিকে জ্বর সর্দি কাশি, তার উপরে আবার এদিকে জল ঘাটছে বাবু।
আর আমাদের মায়েদের
মায়েদের হয়েছে আর এক জ্বালা, এই বাচ্চার সর্দি কাশি জ্বর এসব নিয়েই এখন দিন কাটছে। যাই হোক, তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে তো ঘুমিয়ে গেছিলাম। এটা হলো সন্ধেবেলা। তো মা তো নেই বাড়িতে, মা গেছে বোনের বাড়িতে, মানে গেছিলো বোনের বাড়িতে, ওখান থেকে মা গেছে ওখানে মেজো, মানে আমার মেজো মাসির বাড়ি, ওখান থেকে কাছে। তো মা আর সেজো মাসি মিলে গেছে মেজো মাসির বাড়িতে। তো আজকে আর রাত্রে আসবে না। তো সন্ধেবেলা আমি দিদি মিলে এই যে পেঁয়াজ আলু বাঁধাকপি দিয়ে পকোড়া বানিয়ে ফেলেছি, বসে এখন চা নিয়ে বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। আমাদের সঙ্গে এই যে দেখো সোনাও কিন্তু উঠে পড়েছে টেবিলের ওপরে, পকোড়া চা নিয়ে বসে গেছে সবাই মিলে খাওয়া দাওয়া করতে। তো চলো সন্ধেবেলা গল্প আড্ডা, তার সঙ্গে গরম গরম চা আর পকোড়া দিয়ে জাস্ট জমে যাবে।
তো এই যে এখন 8টা মতো বাজে। তো এই যে ডোডোবাবু এখন এই যে এদিকে পড়াশোনা করছিল, একটু একটু খেলছে, ফোন দেখছে। এখন যদি শরীরটা একটু ভালো আছে দেখছি, জ্বর তো আর আসেনি। হ্যাঁ দাদা সন্ধ্যেবেলা 6টা পর্যন্ত তো ঘুমিয়ে নিয়েছে। তো আর এই যে ডোডোবাবুর একটা নতুন খেলনা, এটা হলো বন্দুকটা। দেখো এটা ডোডো নতুন তো, চালাও তো। এটা ওই যে হলদিয়া গেছিলাম, দিদিদের দোকান রয়েছে বড়দিদের, ওখান থেকে কিনেছি। ভালো হয়েছে, ডোডোর খুব পছন্দ হয়েছে এই খেলনাটা।
আর আমার খেলনা এটা।
আর দাদারাও কিনেছে রিমোট গাড়ি। আর ইনি এখন ব্যাট দিয়ে মশা মারছে খুঁজে খুঁজে। ব্যাটটা চার্জে দে, রাত্রে লাগবে আবার। দিয়ে আয়।
কেন আমি এখানে রাখবো ব্যাটটা।
ভালো এটা, ভালো ভালো ডোডো, ভালো,
হ্যাঁ।
খুব পছন্দ হয়েছে বন্দুকটা। নতুন নতুন খেলনা তো তাই পছন্দ। ওই কিছুদিন হওয়ার পরে ওগুলো আবার এদিক সেদিক পড়ে থাকবে, খোঁজে পাওয়া যাবে না, তাই তো। এখন একটু ভালো আছে, তাই দাদার সঙ্গে একটু খেলাধুলো করছে। গরম নেই যদিও গাটা এখন। বা ভালো হয়ে যাও তাড়াতাড়ি। সারাদিনটা ঘ্যান ঘ্যান করছে।
উপর দিকে বন্দুক মারছে, ঘুরছে না, তুমি চালাও, ঘুরবে, চালাও, মারো মারো ডোডো মারো দাদাকে। বাচ্চাদের সঙ্গে মাঝে মাঝে বাচ্চা হতে হয়, নাহলে ওই যে সারাদিন ফোন, দাদা থাকলে তবু দাদার সঙ্গে একটু খেলাধুলো করে, না হলে সারাটা দিন ফোন দাও ফোন দাও আড়ি। দাদাকে গুলি মেরে, দাদা পড়ে যা তো, গুলি মারছে তোকে। ভূত আয় যা, ভূত, ভূতকে মেরে দিলি। মুখোশটা দারুণ, মুখোশটা তোমাদের দাদাভাই কিনেছিল একবার মেলায়, সোনাকে ভয় দেখাবে বলে।
নৌকো খেলবো,
তো ওই এক দুদিন ভয় পেয়েছিল, তারপরে ওটা নিয়েই খেলাধুলো করতো।
গান দিয়ে নাচবো নাচবো নাচবো।
তো এদিকে খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি ঘুমোতে। এই যে মশারি টাঙানো হয়ে গেছে, আর এই যে দেখেছো মশা, মানে মশারির ভেতরেও মশা মারার ব্যাটটা রেখেছি। এই ব্যাটটা না এখন খুব প্রয়োজন, অনেক দিন ব্যবহার করা হয়নি, এটাকে বের করে চার্জ দিয়ে রেখেছি। প্রচণ্ড পরিমাণে মশা জানো তো, আর বাবার বাড়ির এই চারপাশটায় এত পরিমাণে ড্রেন রয়েছে, প্রচণ্ড মশা, সকাল বিকাল সন্ধে বলো মশার জ্বালায় টেকা মুশকিল। সারাক্ষণ মানে ওই মশা মারার ধূপ জ্বালিয়ে রাখতে হয়, না হলে বসাই যায় না। যাই হোক, এই যে দেখো খাওয়া দাওয়া করে এখন এই যে ঘুমোতে চলে এসেছি। সোনা দেখো এই যে কী সব করছে। যাই হোক, চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, আজকের মতো গুড নাইট সবাইকে।